তোমার সারপ্রাইজটা এবার দিব। হ্যাঁ, এদিকে তাকাও, খুলে দিই, তাকাও। হ্যাঁ, কেমন হলো সারপ্রাইজ তোমার?
সুন্দর।
হুম।
এই দেখো তোমার দুইটা ছবি। বাবা, এই যে তোমার ছবি, তোমার ছবিটা ভাইরাল হয়েছিল না, তোমার মনে আছে?
হুম
তারপর ওই তোমার স্কাউটের ছবি,
হুম।
ওই যে তাকাও,
হুম।
ওই যে মিনি মিনি, ওই যে রোমিও,
এই যে বাস্কেটবল, মাথা দিয়ে মারতে।
হ্যাঁ,
দেখো এই যে আমার ছবি, তুমিও।
ওই যে রোমিও,
আদর করো। বেলুন ফাটাও দেখি।
ওটা না, চাপ দাও, চাপ দাও।
না, ফুটে না কেন? বাবা তো একটা ফুটে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আবারও ফাটবে। হ্যাঁ ধরো, ফাটাও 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 ফাটাও।
নোকে কি ধান নাই? হ্যাঁ, বেলুন ফাটাইতে পারো না সামিস সাইমন।
হ্যাঁ, এখন বললে ছিদ্র করে দেবে। বলছো দাও। হ্যাঁ, কি করতেছো তুমি?
মানে বাবাটা দেখি,
কি নাম রাখছো ওদের?
তার নাম হচ্ছে রোমিও, তার নাম প্রিন্স, তার নাম স্বামী, আর তার নাম সাইমন।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা ছেড়ে দাও, ওরা তো ওর দুধ খাচ্ছে ওরা আম্মু থেকে।
হুম
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ডিস্টার্ব করো না। হ্যাঁ, দুধ খেতে দাও, ঠিক আছে?
হুম হুম
আচ্ছা, ওরা খেলছে,
হুম
তাই না?
হুম।
আচ্ছা, আর কি করতেছে? আর কি তোমার এরকম রোমিও ছিল এর আগে?
ছিল।
আচ্ছা, সেগুলো কি হয়েছে?
ওগুলো আমার ফেলে দিয়েছি।
দেখি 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 দেখি, কি করো তুমি?
খেলে আমার সাথে, আমার সাথে।
কার সাথে খেলতেছো? হ্যাঁ।